ঘটেছিল?
আজকে দুপুর 12:30 নাগাদ আমি একটি ব্যাংকের কিয়ক্সে সার্ভিস করি, মানে আমার নিজস্ব একটা কিয়ক্স আছে ব্যাংক অফ ইন্ডিয়ার। তো সেখান থেকে আমি 12:30টার সময় ব্যাংকের কিয়ক্স বন্ধ করে বাড়ি ফিরি। তারপরে আমি স্নানে যাবো বলে রেডি হচ্ছিলাম। হঠাৎ দেখি আমার বাগান, বাড়ির সংলগ্ন একটি বাগান আছে, পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা। তো সেই বাগানের মধ্যে একটা বড় লাঠি নাড়াচাড়া করছে। আমি লাঠিটাকে দেখি বলি, কে রয়েছে? চিৎকার করছি অনেকক্ষণ ধরে, কে গো, কে গো, কোনো রেসপন্স নেই। তারপরেই আমি যথারীতি বাড়ির বাইরে চলে আসি এবং বাড়ির বাইরে আসার পরে দেখি দু তিনজন প্রথম বেরিয়ে আসে হাঁকডাক করতে এবং তারা প্রত্যেকে অপরিচিত। পরে দেখলাম যে প্রায় 5-7 জন, তার মধ্যে আমার ভেতর দিক দিয়ে দু তিনজনের মতো দৌড় লাগালো। চারজন পাঁচজনকে আমরা ঘিরে ধরি, তার মধ্যে আবার তিনজন বললো আমরা ওদেরকে ডাকতে যাচ্ছি বলে চলে যায়, দুজনকে আমরা আটকে দিই। দেখা যায় যে তারা এখানকার নয়, প্রত্যেকেই বললো, ওদের পরিচয় দিল যে বিহারের বাসিন্দা, বাগনানে এসে আছে স্টেশনে এবং এখানে এসেছে নাকি মধু ভাঙতে। যথারীতি তাদের কাছে মধু ভাঙার সরঞ্জাম কিছুই সেরকম ছিল না। একটা চিকের মধ্যে এই খানিকটা মধুর মতো কিছু একটা বস্তু ছিল, এছাড়া অন্য কিছু ছিল না। আমাদের সন্দেহ লাগে এবং তাদের কথাবার্তাও বাংলা নয়, অন্য ভাষায় কথা বলছে নিজেদের মধ্যে। এবং যথারীতি ওদেরকে আটকে আমরা থানায় খবর দিই। আমাদের গ্রামীণ পুলিশ যিনি আছেন বিভাস মাইতি মহাশয়, ওনার মাধ্যম দিয়ে থানার বড়বাবুকে জানানো হয়। বড়বাবু সঙ্গে সঙ্গে বাগনান থানা থেকে অফিসারদের পাঠান এবং ওদেরকে যথারীতি অ্যারেস্ট করে নিয়ে যায়। আমরা সবাই খুব আতঙ্কিত যে আগামী দিন দিনের বেলা ওরা হয়তো ফলো আপ করে যাচ্ছে, পরবর্তীকালে রাত্রিবেলা যে আমাদের অ্যাটাক করবে না এর কোনো গ্যারেন্টি নেই। তাই সবাই খুব সচেতন থাকবেন। দিনকাল খুব খারাপ। তবে যদিও প্রশাসন আমাদের পাশে আছে এবং এটা আমাদের বিশ্বাস, কারণ সঙ্গে সঙ্গে প্রশাসন ব্যবস্থা নিয়েছে, তার জন্য আন্তরিকভাবে বাগনান থানাকে আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার। আমার নাম সুপ্রভাত সরকার, বাড়ি ছয়ানি, বাগনান থানার অন্তর্গত এই গ্রামটি।